আরে এত কষ্ট করে ভিডিও বানাই, তবু ভিডিও ভাইরাল হয় না। আমার ফুচকি সেদিন এসে কছে যে দর্শন বিল্লাল বলে 3 বছর ভিডিও খাই নাই রে, হ্যাঁ তারপরে ভিডিও ভাইরাল হয়েছে।
ও চাচা,
কি রে
ফের বাপু তোমার কথাবার্তা তামানটা উল্টো পাল্টা গেছে।
কে
তোমার আমি কলাম যে thought of billal 3 বছর সকালবেলা ভাতই খাই নাই।
কে ভাত খাই কি রুটি খাইছে নাকি, নাকি ও ডায়াবেটিস
খালি দিয়ে যায়। ও কষ্ট করতে করতে হোটেলের বয়ের কাজ করছে, তারপর boy boy hotel boy hotel boy মানে যারা ওই যে খাবার টাবার পরিবেশন করে পাবলিকের ওই কাজ।
বউ? তা তুই একবারে গতিবার লেখে যে খাদুনদার, তুমি বউ বউ ঠাবাচ্ছ আমার কাছে।
সমুদ্রের বুঝবো মানুষের বুঝবো কি করে। যাই হোক চাচা, এরকম কষ্ট করেছে ও 3-4 বছর করে ভিডিও বানানোর পরে তারপরে এসে ওর ভিডিও ভাইরাল হয়েছে আজকে এই দিনই, এইটার জন্যই ও thought of billal.
ওই
আর তুমি তো কেবল ভিডিও বানাচ্ছ 1 বছর, তুমি এখন এই হাল ছাড়ি দিলি হবে? মরার আগ পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি হবি, তাতে আল্লাহ ভাগ্যে যা রাহে তাই হবি।
আমার ঘরের এক চাচা কইছিল কি লোকটা মরিয়ে গেছে রে, আল্লাহ তুমি তার বেহেশত নসিব করো। যে গাজী বিয়ে মানে তোর হবি রে, কিন্তু তুই দেহে যেতে পারবেন না।
খালি উলট পালট কথাবার্তা।
তো এখন কই
শোনো, আমি দেখো তাই সমুদ্রের পুজো কখন ঠাপা দেবো কিন্তু
এরকম করিস নি বাজান, আমার মনের অবস্থা এমনি ভালো না।
না। যাই হোক শোনো, কষ্ট করে ভিডিও করতেছো, আমার কাছের লোকজন দেখতেছে, আমরা মোটামুটি নারুয়া বালিয়াকান্দির অনেকেই আমাদের চেনে, কথাটা বুঝতে পারলি চাচা?
ভাই ভাই বুঝেছি।
এখন তারা যদি সবাই আমাদের একটু ভালোবাসে একটু,
এই তুই আমার নীতি কথা ঠেঙ্গা দিয়েছি, তুই এখন কারে কাজ, তুই সুন্দর করতে পারলি নে যে কাকু এখন তাহলে একটু ভদ্র ভাষা শোনা যায়।
ও তা এখন বলবো, এখন এই ভিডিওগুলো সবাই যদি একটু শেয়ার করে দেয়, সবাই যদি ভিডিওগুলো একটু কমেন্ট করে, খারাপ করুক আর বাজে করুক, যে কমেন্ট করুক একটু কমেন্ট করে বা লাইক দেয়, ঠিক আছে, তাহলে আমরা অতি তাড়াতাড়ি 2-1 মাসের ভিতরে ইনশাল্লাহ ভাইরাল হয়ে যাবো।
ভাই ওই ওই করে এই হ্যাঁ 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 ও ওই নুসু আলমের মতো নাকি?
কিসির বিধি কি পান্তা বাতে কি হিরো আলম কোনে, হিরো আলমের কোনে আমরা, হ্যাঁ হিরো আলমের মতো মানুষ আমাদের কোন সময় আছে? শালা বৌদি খাই ব্যবসা করি।
সেই জন্যই তো কলাম।
ওই তো,
এই এমনই আই আমরা একটা পজিশনে আছি বাপ, তুই আসলে আমাদের যত ভালোবাসার মানুষজন আছে, এরা যদি আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে তাহলে তো আমরা নিশ্চয় ভাইরাল হবো।
হ্যাঁ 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 অবশ্যই।
তা ওদিক 4000 মানুষের কাছে জিজ্ঞাসা করি, ও ভাই আমার ভিডিও তোমরা কি দেখো? কো বাবা ভিডিও দেখি, শেয়ার করি, লাইক করি, কমেন্ট করি। তোমাকে মূল ফেসে যাচ্ছে তো ভাই মাত্র 32 জন কি রে, তাহলে ওরা কি মিশি কথা কয়?
ওরা অনেকেই দেহে, কিন্তু আসলে অনেক মুরব্বী আছে তারা কমেন্ট করা ঠিক পায় না, শেয়ার করা ঠিক পায় না। এই জিনিসটাগুলো আমাদের মেমোরিতে রাখতে হবে। এই জন্য আমাদের ইয়াং ভাইদের প্রতি একটা মেসেজ, যে যারা আমাদের ভিডিওগুলো দেখবেন দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিও দেখার শেষে আপনার মনের থেকে যেটা আসে একটা কমেন্ট করবেন, প্লাস আমাদের ভিডিওটা একটু দয়া করে নিজেদের আপন ভাই বিরাদার মনে করে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, এতে আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও কিছু পাওয়া হবে।
আমাদের জন্য প্লাস পয়েন্ট না।
শুধু আবারও ঝামেলা বাজাইলি চাচা।